ফিনল্যান্ডের সীমান্তে রাশিয়া শক্তিশালী সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করছে। কেন রাশিয়া এমন একটি ঘাঁটি স্থাপন করছে? এর ফলে রাশিয়ার সামরিক শক্তি কি বৃদ্ধি পাবে? এবং ২০২৩ সালে ফিনল্যান্ডের NATO তে যোগদান করার পর ইউরোপের নিরাপত্তা নিয়ে কী ধরনের নতুন সমস্যা দেখা দিতে পারে? ফিনল্যান্ডের সীমান্তে রাশিয়া একটি অত্যন্ত শক্তিশালী সামরিক ঘাঁটি স্থাপন করছে, যা তাদের সশস্ত্র বাহিনীকে আরও শক্তিশালী করবে। রাশিয়ার সামরিক ঘাঁটি সাধারণত তাদের আক্রমণাত্মক ক্ষমতা এবং প্রতিরক্ষা কৌশলকে শক্তিশালী করে। এটি মূলত রাশিয়ার জন্য একটি কৌশলগত অবস্থান, যা উত্তর ইউরোপে তাদের প্রভাবকে আরও দৃঢ় করতে সহায়তা করবে। রাশিয়ার সামরিক শক্তি প্রাধান্য পেলে এটি তাদের অন্যান্য প্রতিবেশী দেশগুলির ওপর চাপ তৈরি করতে পারে। ২০২৩ সালে ফিনল্যান্ড NATO তে যোগদান করল, যা রাশিয়ার জন্য একটি বড় ধরনের কৌশলগত ধাক্কা ছিল। ফিনল্যান্ডের NATO তে যোগদান এবং রাশিয়ার এই ঘাঁটি স্থাপন রাশিয়ার নতুন নিরাপত্তা ব্যবস্থার চিত্রটি কেমন হবে তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। এই দুটি ঘটনাই একে অপরকে প্রভাবিত করছে এবং রাশিয়া হয়তো এই নতুন পরিস্থিতি মোকাবিলা করার জন্য তার সামরিক শক্তি আরও বৃদ্ধি করতে চাচ্ছে। ফিনল্যান্ডের সীমান্তে রাশিয়ার শক্তিশালী ঘাঁটি স্থাপন ইউরোপের জন্য কি নতুন হুমকি সৃষ্টি করবে? ইউরোপে ইতিমধ্যেই নানা ধরনের নিরাপত্তার সংকট রয়েছে, যেমন ইউক্রেন সংকট। ফিনল্যান্ডের মতো দেশ এখন NATO তে যোগ দেওয়ার ফলে রাশিয়ার সাথে সম্পর্ক আরও উত্তপ্ত হতে পারে। অন্যদিকে ইউরোপের নিরাপত্তা ব্যবস্থা রাশিয়ার সামরিক শক্তির বৃদ্ধির কারণে আরও চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ফিনল্যান্ডের সীমান্তে এই ঘাঁটি রাশিয়ার সামরিক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে, যা NATO সদস্যদের জন্য নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে। রাশিয়ার এই ঘাঁটি শুধুমাত্র সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য নয়, বরং এটি একটি কৌশলগত পদক্ষেপ। রাশিয়া চাচ্ছে ফিনল্যান্ড ও অন্যান্য ইউরোপীয় দেশগুলোর ওপর প্রভাব বিস্তার করতে। এই কৌশল বিশেষত ইউরোপের মধ্যে শক্তির ভারসাম্য বজায় রাখতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এই নতুন পরিস্থিতি কি আসলেই রাশিয়ার শক্তি বাড়াবে, নাকি এটি ইউরোপীয় দেশগুলোর মধ্যে নতুন উত্তেজনা এবং বিরোধ সৃষ্টি করবে, সময়ই বলবে। ফিনল্যান্ডের সীমান্তে রাশিয়ার এই সামরিক ঘাঁটি শুধুমাত্র একটি সামরিক কৌশল নয়, এটি আন্তর্জাতিক সম্পর্কের জন্য একটি বড় বার্তা। রাশিয়া এবং ইউরোপের ভবিষ্যৎ নিরাপত্তা পরিস্থিতি কেমন হবে তা নির্ভর করবে এই ধরনের পদক্ষেপের পরবর্তী প্রতিক্রিয়ার উপর।